আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। দেখেন অনেক ধরনের সবজি আমি বাজার থেকে নিয়ে এসেছি। গাজর, ফুলকপি, পাতাকপি, ধনেপাতা, মিষ্টি কুমড়া, মূলা, টমেটো, ওয়াও, তারপরে সিম, বরবটি, আরও অনেক ধরনের সবজি বাজার থেকে নিয়ে এসেছি। আমি আসলে এগুলো প্ল্যান করেই নিয়ে এসেছি যে আজকে আমি সবজি খিচুড়ি বানাবো, এই জন্য। ওয়াও, এখন আমি চলে আসলাম। কিছু আতপ চাল নিয়েছি আমার যতটুকু আসলে প্রয়োজন। তার সাথে আমি নিয়ে নিয়েছি ডাল, মসুরের ডাল। আমার যতটুকু আসলে প্রয়োজন আমরা এগুলো আসলে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে চলে আসলাম কড়াইয়ে। কড়াইয়ে আমি আমার প্রয়োজন মতো তেল দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো তেল দিতে পারেন। আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন বা অন্য কোনো তেলও ব্যবহার করতে পারেন। আমরা তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি যে কতক্ষণে আসলে তেলটা গরম হয়ে গেছে এতক্ষণে। এখন আমি পরিমাণ মতো আমার যতটুকু প্রয়োজন পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলো একটু ভালো করে নেড়ে নিচ্ছি। একটু ভালো করে নেড়ে একটু লাল বানিয়ে নিব, একটু মানে বাদামি কালার। এখন আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু থেতো করে নিতে পারেন। আমি একটু নাড়াচাড়া দিয়ে একটু হালকা বাদামি কালার করে নিব। এই তো আমার একটু বাদাম কালার হয়ে গেছে। এখন আমি গাজর, আমি সবজিগুলো দিয়ে দিব আর কি, এক এক করে গাজর, এরপর দিব হচ্ছে ফুলকপি। ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি। সব এক একটা করে আমি সব ধরনের সবজিগুলো আসলে দিয়ে দিব। দিয়ে একটু হালকা ভেজে নিব। মিষ্টি কুমড়া, মূলা, বরবটি। দেখছেন আমি আসলে চেষ্টা করেছি আমাদের হাতের কাছে যে ধরনের সবজি সচরাচর পাওয়া যায় ওই সব ধরনের সবজি মোটামুটি দেওয়ার জন্য। লাউ দিয়েছি, তারপর টমেটো কুচি দিলাম। আসলে বাসায় আমাদের সচরাচর যে সবজিগুলো থাকে আমি সেগুলোই ব্যবহার করেছি। এখন একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো দিতে পারেন। আমি গোটা জিরা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটা জিরা অথবা গুঁড়া করা যে জিরাগুলো থাকে ওগুলো রাঁধুনিটা ব্যবহার করতে পারেন। আমি গোটা জিরাটা দিয়েছি। পরিমাণ মতো লবণ, আপনারা যতটুকু লবণ খান ওই পরিমাণ মতো আপনি লবণ দিয়ে দিবেন। হলুদ। এখন আমি ভালো করে নেড়ে নিব। তারপর আমি একটু ভালো করে এখানে চাল আর ডালটা দিয়ে একবারে ভালো করে নেড়ে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এখন আমি একটু তেল দিয়েছিলাম। এরপর আমি একটু হয়ে গেছে প্রায় আমার। এখন আমি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।